কোনো কিছু পাওয়ার চেয়ে দেওয়ার মধ্যেই সবথেকে আনন্দ আসলে, যেটা ছোটবেলা থেকে শিখে এসেছি। এভাবেই আমার মা আমাদেরকে দিয়ে পাঠাতেন সব সময় সব কিছু মানুষের বাসায়, সবার বাসায়। খুবই খুশি লাগতো। এই যে গতকাল সকালবেলা বের হয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড, আসলে অনেক কাজ ছিল। কাজ টাজ সেরে আসার সময় আমরা হচ্ছে এই যে বিহারিদের এই দোকানটা, এখানে হচ্ছে অনেক রকমের হালুয়া, সব রকমের জিনিস পাওয়া যায়। আর ওদের জিনিসগুলো না অনেক বেশি পিওর হয় আর কি, কোনো ভেজাল নেই, খুবই মজার হয়। আর দেখেন কত আইটেমের হালুয়া যে ওরা রেখেছে তার কোনো হিসাব নেই। আর এটা হচ্ছে মানে বোম্বাইওয়ালাদের আর কি, রয়্যাল সুইটস মিল। এই যে এখান থেকে আমি কিছু সেমাই নিয়েছি, লাচ্চা সেমাই। ওদের লাচ্চা সেমাইটাও অনেক বেশি মজার। আর টক দই নিয়েছি, টক দইটাও খুবই ভালো, খুব বেশি টক না। অনেক দোকানের কিংবা বেকারির, ফ্যাক্টরির দইগুলা দেখা যায় যে খুবই টক হয়। এই ওদের দইগুলা খেলে মনে হবে না যে টক দই, মানে কয়েকদিন খুবই ভালো থাকে, এরপরে আস্তে আস্তে টক হয়ে যায় আর কি ফ্রিজে থাকতে থাকতে। যাই হোক, এদিকে সেমাইটাও নিয়ে নিয়েছি আমি, আর হচ্ছে দইটাও নিয়ে নিলাম। আর আমি আসলে বাইরের খাবার খুবই কম খাওয়ার ট্রাই করি। এই যে ঝাল আইটেম ওদের আছে, এগুলো তো আমি বাসায় বানিয়ে নিই, আর ড্রাই জিনিস যেগুলো সেগুলো আর কি কেনার ট্রাই করি। এই যে বাসায় আসার পর একটু এগুলো বের করে নিচ্ছি, পাশাপাশি ইসবগুল নিয়েছিলাম পাইকারি মার্কেট থেকে, রিয়াজউদ্দিন বাজার, ওখান থেকে পাইকারি মার্কেট থেকে নেওয়া হয়েছে আর কি। ওখানে অনেক দাম কম। ইসবগুল তো অনেক উপকারী একটা জিনিস আসলে, পেটের জন্য খুবই প্রয়োজন। এখন অনেক বেশি ভাজা পোড়া মাংস খাওয়া হচ্ছে, একদম কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে, পেট কষা হয়ে যাচ্ছে। এদিকে সেমাই টক দই নিয়ে এসেছি। আজকে সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, বেশ কিছু ইফতারি বানাচ্ছিলাম আর কি সবাইকে দেওয়ার জন্য, নেইবার যারা মানে প্রতিবেশী আছেন সবার জন্য আস্তে আস্তে আমি পাঠাচ্ছি। আর আমার মাকেও দেখতাম ঈদ কোরবানি কিংবা যে কোনো সময় আসলে আমাদের ছোটোবেলার থেকে কিছু একটা রান্না করলে মা চাচির কাছে পাঠিয়ে দিতেন, যার কারণে আসলে ব্যাপারটা অনেক বেশি খুশি লাগতো নিজেদের কাছে। যে তাই আমার বাচ্চাদেরকে ওইভাবে করে আমি সব কিছু বানিয়ে পাঠিয়ে দিই সবার ঘরে ঘরে, যাতে তারা ওই ধরনের জিনিসটা শিখতে পারে। দেওয়া জিনিসটা আসলে খুবই আমার মনে হয় আনন্দের আর শিক্ষণীয়। যাই হোক, এই যে পুডিংগুলো বানিয়েছি অনেক বেশি মজারও হয়েছে, আমি রেসিপিও দিয়ে দিয়েছি। সব কিছু এভাবে করে সাজিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি আমার মেয়েদেরকে দিয়ে প্রতিদিন কিছু কিছু করে পাঠিয়ে দিই আর কি। এই যে এখানে আজকেও বেশ কয়েকজনের জন্য ইফতারি রেডি করে নিয়েছিলাম।
আমার কাছেও অনেক বেশি ভালো লাগে আসলে ইফতারি দিতে পারলে সবার ঘরে ঘরে। এটা নিজের কাছেও একটা প্রশান্ত লাগে আর কি, প্রশান্তি লাগে, খুশি লাগে, ভালো লাগে। এই যে দেখেন, এভাবে করে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার ফারিস্তা মাকে দিয়ে পাঠিয়েছি আজকে, সেও অনেক বেশি খুশি হয়েছিল। এই যে এই প্লেটারটা এভাবে করে সাজিয়েছি আর কি, বেশ কয়েকটা প্লেটার। এগুলো দেখতেও বেশ অনেক সুন্দর হয়েছে। আর ফারিস্তা মা তো নিতে পেরেও বেশ খুশি। এই যে দেখেন, সে নিয়ে যাচ্ছে। এই যে সবার ঘরে ঘরে পাঠাচ্ছি এভাবে করে। আমার মাটাকেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে।